ভাই লাশ আনতেছে, ভাই লাশ জানাজার লাশ আনতেছে, আপনারা একটু সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা, সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মোহাম্মদ ভাই আপনার সামনে থাকলে হবে না।
সবাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লা শারীকা লাহু। ওয়েন তো
হ্যাঁ সরান একটু, এই টুলটা সরান, এটা সরান, এই টুলটা সরান, এটা সরান, আস্তে আস্তে সবাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
আস্তে আস্তে। হুম, ইমাম সাহেব রেডি হয়ে যান।
একদিন তো মরতেই হবে, কি বলেন? একদিন মরতেই হবে, সেই মরার আগে যেন আমি মরার প্রস্তুতি নিতে পারি। ভাই একদিন তো মসজিদ থেকে এলান হবেই, আমার মৃত্যুর এলান মসজিদ থেকে হবেই। আমাদের যদি কেউ লাশ দেখতে চান তো একটু দেখা, দেখা, দেখে একটু সরান, ওদিকে লাশ দেখতে দেন সবাইকে। আপনারা একটু লাশ দেখান, যে আত্মীয় স্বজন যারা আছেন লাশ দেখতে চাইলে খুব
যারা আত্মীয় স্বজন যারা আছেন তারা লাশটার মুখ দেখেন, দেখেন যারা দেখবেন আত্মীয় স্বজন সবাই লাশের মুখটা দেখেন। যারা আছেন আত্মীয় স্বজন সবাই এসে লাশের মুখটা দেখে যান।
এদিকে সরেন, দেখতে দেন, দেখতে দেন।
সবাই একটু সাইড দেন, লাশ দেখার সুযোগ করে দেন সবাইকে। সবার দেখা হয়ে গেছে, এবার তাহলে মুখটা ঢেকে দিলাম।
এই এবার বলতে হবে যে আমাদের সমাজে মৃত্যু হলে গোসল মানে কেউ ই করে না। হ্যাঁ হ্যাঁ, এই সিরিয়ালে খাড়াও, সিরিয়ালে সিরিয়ালে,
সম্মানিত সুধী ও বিচারক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আমাদের যে তৃতীয় লিঙ্গে যারা রয়েছে এদের সবকিছু সবশেষেই আমরা দিনের শেষে মানুষ। আর আমাদের সবচেয়ে বড় সমস্যাটাই হয় আমরা যখন মৃত্যুবরণ করি তখন অনেক হুজুরেরা, অনেক আলেমরা অনেকেই আমাদের দেখতে যেতে চায় না বা গোসল করাতে চায় না, মাটি দিতে চায় না।
এদিক ফেরো,
তো আমাদের এই ফেরদৌস বারী ফাউন্ডেশন উপলক্ষে পৃষ্ঠপোষকতায় আমরা আমাদের বড় হুজুর মুফতি মাওলানা আব্দুল আজাদ সাহেব আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা কারো কাছে যাবে না, তোমাদের কারো কাছে যেতে হবে না, আমি তোমাদের শিখিয়ে দেব, আমি তোমাদের শিখাবো।
লাইন দাও, লাইন দাও, এদিক ফিরতে কো,
তো আমি এখন আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি যে লোক যদি মারা যায় তো কিভাবে জানাজা পড়বো বা পড়াতে হয়। আমি ইমামতি করব, আমার সাথে যারা আছে তারা মুক্তাদি করবে। এই মাইয়া পুরুষ, আর আমি মুহতাদিদেরকে বলে দেব যে কিভাবে জানাজা নিয়ে পড়তে হয় বা কিভাবে জানাজা নিয়ে করতে হয়।
ওই দিক ফিরে, ওই দিক ফিরো,
তো জানাজা নিয়ে আমি বলে দিচ্ছি আপনাদের।
ওই দিক।
আর একটু পিছন
এই মাইয়াতের ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করিতেছি। এটা মুক্তাদি সাহেব আপনারা বলবেন বা পড়ে নিবেন, আপনাদের নিয়াই। তো আমি এখন জানাজা শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই আমার পিছনে সারিবদ্ধ হয়ে লাইন কাতার সোজা করেন।
সরেন। হুম, আর একটু পিছন তো ভাই, আর একটু পিছন।
দেন, মাথায় কাপড় দেন, মাথায় কাপড় দেন। মৃত্যুবরণ করতেই হবে, একদিন আপনার জানাজাও সামনে আসবে রে ভাই, একদিন আপনাকেও মসজিদ থেকে এলান হবে। যত কিছু করেন না কেন একদিন কিন্তু আপনারও এরকম জানাজার খাটে উঠতেই হবে। কি বলেন? যা কিছু থাকেন না কেন শেষ পর্যায়ে আপনার শেষ ঠিকানাটা এই মৃত্যুর খাট আর কবরস্থান।
তো আমি তো আমি জানাজা শুরু করছি।
এই জন্য বাস।
আল্লাহু আকবার।
হাত দাও।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাত ছোড় দে, হাত ছোড় দো,
পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু।
ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদ।
লাশ নাও, লাশ নাও, লাশ নাও, আবার ধরবা,
সবাই হুম
লাশ দাও, লাশ।
আস্তে আস্তে
লাশ নিয়ে যান, কবরস্থানের দিকে লাশ নিয়ে যান।
আস্তে
এক আর আপনাদের কতজন আছে?
আস্তে, এই সামনেতে সরেন, সামনেতে সরেন,
আপনাদের কোন শাখা আপা?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা।
আস্তে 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 আস্তে, একদম।
পুস্তক আছে?
মাশাআল্লাহ।